লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সম্মানিত মুরাদ হোসেন ভাই, বাংলাদেশ চট্টগ্রাম মীর সরাই থেকে জানতে চাচ্ছেন, আল্লাহ আপনাকে নিরাপত্তার সাথে রাখুন, আমিন। আপনি মনে হয় অনেকদিন পরে প্রশ্ন করছেন। হ্যাঁ, প্রশ্ন হলো যে চার রাকাত পরে দুই চার রাত নামাজে দুই রাকাত পরে যদি সালাম ফিরিয়ে দেয়, পরে মনে হইলো দুই রাকাত পরে সালাম ফিরেছে, তখন কি করণীয়? তখন সাথে সাথে আরো দুই রাকাত পড়বেন, উঠবেন, আবার তাকবীর দিয়া দুই রাকাত তাকবীর দিয়া অর্থাৎ আবার শুরু করবেন নামাজ, নামাজে ফিরে আসবেন। নামাজে ফিরে দুই রাকাত কমপ্লিট করে পরে সালাম ফিরানোর আগে যে সমস্ত তাশাহুদ, দোয়া, এই দুরুদ, দোয়াগুলি পড়তে হয়, পরে এবার দুইটা সাহু সিজদা দিবেন। সাহু সিজদা দেওয়ার পরে আর কিছু পড়বেন না, বাস দুদিকে সালাম ফিরিয়ে দিবেন, তাহলে নামাজ হয়ে যাবে। আর যদি এটা দীর্ঘ সময়ের পরে মনে হয় যে মসজিদে বাইরে গেছেন, হ্যাঁ, তারপরে বাইরে চলতেছেন, এই সময় মনে হয়েছে, তাহলে আবার নামাজ পূর্ণ পড়তে হবে। কিন্তু সালাম ফিরানোর পর পরে মনে হয়েছে, অথবা কিছু এক দুই মিনিট পরে মনে হয়েছে, অথবা বসে বসে হঠাৎ করে সালাম ফিরানোর পরে দোয়া শুরু করে দিয়েছে, মনে হয়েছে যে আমি তো দুই রাকাত পড়ছি, তাহলে সে এখানে সাথে সাথে উঠে যাবেন, উঠে যেয়ে আরো দুই রাকাত কমপ্লিট করে পরে নামাজ যেভাবে বলছি সাহসিকতা দিয়ে পরে সালাম ফিরাবেন। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযার সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।